ভিডিওটির মাধ্যমে আপনাদের সামনে আলোচনা করব বাড়িতে কি করে সহজ পদ্ধতিতে মাশরুম চাষ করবেন। ভিডিওটিতে আমি কি কি প্রয়োজনীয় উপাদান লাগবে এবং স্টেপ বাই স্টেপ সমস্ত পদ্ধতিগুলি আলোচনা করব, তাই মন দিয়ে ভিডিওটি পুরোটা দেখতে থাকুন। প্রথম প্রয়োজনীয় উপাদানটি হলো খড় বা বিচালি। এগুলি 1 থেকে 1.5 ইঞ্চি ছোট্ট ছোট্ট টুকরো করে কেটে নিতে হবে। একটু পুরনো খড় হলেই ভালো হয়। এরপর একটি পাত্রে সাধারণ জল ও তার সাথে একটু চুন নিয়ে গুলে দিয়েছি। খড়গুলিকে বিশুদ্ধ করে নিতে হবে যাতে কোনো রোগ জীবাণু না থাকে। এরপর এই চুন জলের মধ্যে খড়গুলিকে ডুবিয়ে দিতে হবে এবং প্রায় 12 থেকে 14 ঘন্টা কিন্তু বা একটা রাত্রি কিন্তু জলটার মধ্যে খড়গুলি ভিজিয়ে রেখে দিতে হবে। আপনারা এই পদ্ধতিও করতে পারেন অথবা গরম জল নিয়ে 3 থেকে 4 ঘন্টা খড়গুলিকে ডুবিয়ে রেখে দিতে পারেন। যে কোনো একটি পদ্ধতির মাধ্যমে খড়গুলিকে আপনাদের বিশুদ্ধ করে নিতে হবে। 12 ঘন্টা জলে ভেজার পর খড়গুলিকে জল থেকে তুলে নেব। জলগুলি যাতে ভালো করে খড় থেকে ঝরে যায় এই বিষয়টা খেয়াল রাখতে হবে। এরপরে খড়গুলিকে ভালো করে রোদে শুকোতে দিতে হবে। এরপর জল ঝরিয়ে নেবার পর বেশ কিছুক্ষণ রোদে কিন্তু শুকিয়ে নিতে হবে। এরপর খড় সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ বিষয় বলবো, মন দিয়ে শুনবেন। ঠিক কতটা পরিমাণ শুকোবেন খড়গুলি। দেখুন, হাত দিয়ে যখন আমি ধরছি হাতে কিন্তু জল লেগে থাকছে না, কিন্তু একটা ময়েস্ট বা ভেজা ভেজা ভাব রয়েছে। খড় থেকে কিন্তু জল টসটস করে গড়িয়ে পড়ছে না। ঠিক এই রকমই কিন্তু খড়ের মধ্যে একটা ময়েস্ট ভেজা ভেজা ভাব থাকবে, কিন্তু খড় থেকে জল ঝরে পড়বে না, এই রকমই কিন্তু শুকিয়ে নিতে হবে। এরপর দ্বিতীয় গুরুত্বপূর্ণ উপাদানটি হলো মাশরুমের স্পন। আমার হাতের যে প্যাকেটগুলি দেখছেন এগুলি হলো মাশরুমের স্পনের প্যাকেট। এই একটি স্পনের প্যাকেটে সাধারণত দুখানা মাশরুমের বেড তৈরি করা সম্ভব হয়। বলতে বলতে একটি প্যাকেট খুলে ফেলেছি, এবার এটিকে খুলে দেখাবো আপনাদের। এবার একটু ঢেলে নিই। প্যাকেট থেকে ঢেলে নেবার পর ঠিক এইরকমই দেখতে লাগে মাশরুমের স্পনগুলি। দেখছেন একটার সাথে একটা লেগে রয়েছে, এগুলিকে একটু ভেঙে ছোট ছোট টুকরোয় করে নিতে হবে। এরপর সবথেকে গুরুত্বপূর্ণ হলো মাশরুমের বেড প্রস্তুতি। এর জন্য আমার প্রয়োজন এরকম একটি পলিথিন ব্যাগ এবং খড়গুলি যেরকম হালকা ময়েস্ট অবস্থায় রয়েছে ঠিক এইরকম খড়গুলিকে প্লাস্টিক ব্যাগের মধ্যে প্রবেশ করিয়ে দেব। ভালো করে খড়গুলি প্লাস্টিক ব্যাগের মধ্যে দিয়ে দেওয়ার পর এইরকমই চেপে চেপে হাওয়া বার করে দিতে হবে। যতটা সম্ভব চাপ দেবেন, খুব বেশি চাপ দেবেন না, এর ফলে কিন্তু প্লাস্টিক ব্যাগটি ফেটে যেতে পারে। ঠিক এইভাবে ভালো করে হাত দিয়ে যতটা সম্ভব চেপে চেপে দিতে হবে খড়ের লেয়ারগুলি। কিছুটা পরিমাণ খড় দেওয়ার পর এরপরে মাশরুমের যে স্পনগুলি আছে এটি এর মধ্যে এইভাবে ছড়িয়ে দিতে হবে।
অল্প সংখ্যক ছড়িয়ে দেওয়ার পর ঠিক একই রকমভাবে আবার রিপিট করব। আবার ঠিক খড় দিয়ে কিন্তু পরপর করে ভর্তি করতে থাকবো পলিথিন ব্যাগটির মধ্যে। কিছুটা পরিমাণ খড় দেওয়ার পর ঠিক একই রকমভাবে আবার ঠিক চাপ দিয়ে ভিতরে যে বায়ুগুলি রয়েছে বা বাতাসগুলি বাইরে বার করে দিতে হবে। যতটা পরিমাণ চেপে চেপে খড় ভর্তি করে দেওয়া যায় ততটাই কিন্তু ভালো করে চেপে চেপে দিতে হবে। ঠিক একই রকম বারে বারে যেরকম বললাম খুব ভালো করে কিন্তু চাপ দিয়ে ভিতরের বায়ু বা বাতাসগুলি বার করে দিতে হবে। এরপরে দ্বিতীয় মাশরুমের স্পনের লেয়ার আবার দেব। এরপরে কিন্তু আবার ঠিক একই রকমভাবে এরকমভাবে স্পনের লেয়ারগুলি ছড়িয়ে দেবো। তার পরবর্তী ঠিক আবার কিন্তু আবার খড়ের দিয়ে লেয়ার দিয়ে ভর্তি করে দেবো খড়টি, আর এরপরে কিন্তু মাশরুমের স্পন আবার দেবো। আর খড়গুলি যখনই দেবেন একটু চেপে চেপে দেবেন। এই পদ্ধতিটাই কিন্তু রিপিট হতে থাকবে। এই একটা প্লাস্টিকের মধ্যে আপনি চারবার মতন 3 থেকে 4টা কিন্তু লেয়ার দিতে পারেন মাশরুমের স্পনের। আমি এই মাশরুমের বেডটির মধ্যে 4খানা টোটাল স্পনের লেয়ার দিয়েছি। এরপরে সমস্ত বায়ু বা বাতাস বার করে দিয়ে প্লাস্টিকটি ভালো করে চাপ দিয়ে দিচ্ছি যাতে এর মধ্যে কোনো বায়ু না থাকে। এবার ভালো করে মুখটা কিন্তু বন্ধ করে দিতে হবে। ভালো করে মুখের দিকটা বন্ধ করে দেওয়ার দিকটা বিশেষভাবে খেয়াল রাখতে হবে। খুব ভালো করে মুড়ে দিলাম। এরপরে কোনো গার্ডার বা কোনো কিছু দিয়ে এই মুখটি কিন্তু বন্ধ করে দিতে হবে। আমি আরও একটি বেড প্রস্তুত করে নিয়েছি। এই বেড প্রস্তুতি করার পর একটি গুরুত্বপূর্ণ কাজ হলো একটি পেন বা কোনো কিছু দিয়ে 5 থেকে 6টি ফুটো করে দেবেন প্লাস্টিক ব্যাগের মধ্যে, যাতে বায়ু চলাচল হতে পারে। আমি এখানে তুলোর ব্যবহার করিনি। আপনারা কি করতে পারেন, যে জায়গাটি ফুটো করছেন সেইখানে কিন্তু একটু করে তুলো গুঁজে দিতে পারেন। এখন দেখছেন 3 দিন পর মাশরুমের বেডগুলিকে আমি এইভাবে দড়ি দিয়ে ঝুলিয়ে রেখেছি। এবারে বলি মাশরুমের বেডগুলি কোথায় রাখবেন। এমন একটি জায়গায় রাখবেন যাতে ডাইরেক্ট সানলাইট না লাগে। তা বলে এমন নয় আপনি অন্ধকার ঘরে রেখে দেবেন। অবশ্যই এর জন্য লাইটের খুব একটা প্রয়োজন নেই, কিন্তু বাতাস যাতে বাইরের বিশুদ্ধ বাতাস রুমে প্রবেশ করতে পারে এই বিষয়টা কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে।
এখন দেখছেন 15 দিন পর একটু একটু করে পরিবর্তন দেখা দিচ্ছে। 15 দিন পর আপনাদেরকে বিশেষ যে কাজটি করতে হবে, জলের স্প্রে করা শুরু করতে হবে। সকাল আর বিকেল দু সময় কিন্তু এই মাশরুমের বেডগুলিকে ভালো করে জলের স্প্রে করা শুরু করতে হবে। কিন্তু এতদিন 15 দিন অবধি আমি কিন্তু কোনো জলের স্প্রে করিনি, এই বিষয়টা খেয়াল রাখবেন। প্রথম 15 দিন কোনোভাবেই কোনো জলের স্প্রে করার দরকার নেই। তার পরবর্তী 15 দিনের পর থেকে যদি কেউ তুলোগুলি দিয়ে থাকেন, তুলোগুলি বার করে দেবেন এবং জলের স্প্রেটা সকাল বিকাল করতে থাকবেন। এখন দেখছেন 28 দিন পর বেশ কিছুটা পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। মাশরুমের বেডগুলি দেখছেন পুরো সাদা সাদা হয়ে গিয়েছে, অর্থাৎ স্পনের মাইসেলিয়ামগুলো যেগুলো ছিল চারদিকে কিন্তু ছড়িয়ে পড়ছে। এটি একটু পরে করার জন্য ওটা একটু লেট হয়েছে, বাকিগুলো কিন্তু ভালো ডেভেলপমেন্ট দেখতে পাচ্ছি। এখন দেখছেন 35 দিন পর প্রথমবার লক্ষ্য করলাম যে ছিদ্রগুলি ছিল ছিদ্রগুলি থেকে কিছু একটু বেরিয়ে আসছে। ভালো করে লক্ষ্য করে দেখুন, আপনারাও দেখবেন মাশরুমের প্রথম গুটিগুলি কিন্তু বেরিয়ে আসছে। এই বেডটি একটু আগে প্রস্তুত করেছিলাম, এটি থেকে কিন্তু অনেকগুলি কিন্তু গুটি বেরিয়ে আসছে বাইরের দিকে। এখন দেখছেন 37 দিন পর, 37 দিনের মাথায় কিন্তু বেশ ভালো করে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে মাশরুমগুলো কিন্তু বাইরে থেকে বেরিয়ে আসছে। যেটা কদিন আগেই কিন্তু ছোট্ট গুটি ছিল, ছোট্ট গুটি থেকে কিন্তু মাশরুমে রূপান্তরিত হওয়া শুরু হয়ে গিয়েছে। পাশেরটি থেকেও কিন্তু গুটি বেরিয়ে আসছে। আশা করি এটি তো খুব তাড়াতাড়ি দেখতে পাবো। আজকে 39 দিন পর খুব ভালো করে কিন্তু মাশরুমের গ্রোথ হয়ে গিয়েছে। প্রতিদিনই কিন্তু এখন গ্রোথটা খুব তাড়াতাড়ি মাশরুমের হচ্ছে। এই সময়ও কিন্তু কন্টিনিউ সকাল বিকেল জল স্প্রেটা করে যাবেন। ওয়েদার যদি খুব বেশি হয়ে যায়, টেম্পারেচার যদি বেড়ে যায়, তাহলে কিন্তু এই সময় দিনে দুবারের জায়গায় দিনে কিন্তু তিনবার বা চারবার কিন্তু আপনাকে স্প্রে করতে হবে। জল ছাড়া আর অন্য কোনো রকম কোনো কিছু স্প্রে করার দরকার নেই। যদি মাশরুমগুলো কালো কালো হয়ে যায় তাহলে মনে করবেন কোনো ছত্রাকের আক্রমণ হয়েছে, তখন কিন্তু ভিনিগার জল স্প্রে করতে হবে। এখন দেখছেন 40 দিন পর মাশরুমটি একদম প্রিপেয়ার্ড হয়ে গিয়েছে তুলে নেওয়ার জন্য, খাবার জন্য একদম রেডি। নিচের দিকে তা মাশরুমের যে গিল অংশগুলি রয়েছে সেগুলি লক্ষ্য করবেন, যখন ওটা পরিপূর্ণ হয়ে যাবে তখন মনে করবেন এটি তৈরি হয়ে গিয়েছে। বেশ কিছু এখনও কিন্তু ছোট অবস্থায় রয়েছে, এগুলো কিন্তু এখনও তৈরি হচ্ছে। এবং এইখানে দেখুন এটি এবং পাশের এটি কিন্তু পরিপূর্ণ হয়ে গিয়েছে, এটি এখন তোলার উপযুক্ত হয়ে গিয়েছে। এইরকম সহজ যে পদ্ধতিগুলি বললাম, এই সহজ পদ্ধতিগুলি খেয়াল করলেই কিন্তু এত সুন্দর মাশরুম বাজার থেকে কিনতে হবে না, আপনি বাড়িতেই কিন্তু সহজেই কিন্তু তৈরি করে নিতে পারবেন।
আজ 40 দিনের মাথায় প্রথমবারের জন্য মাশরুম তুলব। দুটি হাত উপর আর নিচের দিকে রাখলাম নিজের সুবিধা মতন। এরপর বেশি কিছু না, একটু উপরের দিকে এবং একটু নিচের দিকে হালকা করে ঘুরিয়ে দিলেই অনায়াসে কিন্তু বেরিয়ে আসবে। দেখুন, একটু হালকা করে ঘুরিয়ে দিতে খুব সুন্দর বেরিয়ে চলে এলো মাশরুমটি। একটি বেড থেকে একবার মাশরুম পাওয়ার পর আবারও কিন্তু পাওয়া যেতে পারে, তাই বেডটি নষ্ট করবেন না, এটি থেকে কিন্তু আবারও মাশরুম পাওয়া যেতে পারে। সম্পূর্ণ মাশরুমটি 40 দিনের মাথায় আজকে তুলে নেবার পর আমার তো দারুণ অনুভূতি হচ্ছে, নিজের হাতে তৈরি করলাম মাশরুম। আপনারাও তৈরি করে জানাতে ভুলবেন না ঠিক কেমন হলো বাড়িতে মাশরুম তৈরি। বন্ধুরা, সামান্য এই সহজ কিছু পদ্ধতির দ্বারা কিন্তু আমি এত সুন্দর মাশরুম নিজের বাড়িতেই কিন্তু করতে পেরেছি, তাই এই পদ্ধতিগুলি আপনাদের সামনে তুলে ধরলাম। আপনারাও যদি এই পদ্ধতিগুলি মেনে চলেন আপনাদের বাড়িতেও কিন্তু খুব সুন্দর মাশরুম হতে পারে। বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটি জানাতে ভুলবেন না এবং প্রথম মাশরুম চাষের অভিজ্ঞতা অবশ্যই কিন্তু আমার সাথে শেয়ার করবেন। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন এবং খুব ভালো থাকবেন। অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।